মাধ্যমিক ইতিহাসের ছাত্রছাত্রীরা যারা দু হাজার পঁচিশে পরীক্ষা দিতে চলেছ, যাদের ইতিহাসে একটু ভয় আছে, যারা ইতিহাসে খুব কম খেটে বেশি নাম্বার তুলতে চাও, তাদের আমি একটাই কথা বলবো, অবজেক্টিভ প্রশ্নে জোর দাও। কারণ অবজেক্টিভ প্রশ্ন কিন্তু তোমাদের ঘোরাবেই, এখানে খুব সাজেশন কিন্তু হবে না, যার জন্য তোমাদের অধ্যায়ভিত্তিক যে প্রশ্নগুলো কোনোদিন আসেনি সেগুলো কিন্তু ভালো করে জোর দাও। টেস্ট পেপার বা সালের কোশ্চেন করলে সব কমন পাবে কোনো গ্যারেন্টি নেই, প্রশ্ন ঘোরাবেই। তাই তোমাদের অবজেক্টিভ প্রশ্নে খুব গুরুত্ব দিতে হবে। তোমাদের অধ্যায়ভিত্তিক আমি কিন্তু প্রত্যেকটা অধ্যায়ে এক নম্বর দু নম্বর সমস্ত প্রশ্ন আলোচনা করছি পিডিএফ আকারে। আমাদের যে টেলিগ্রাম লিঙ্ক আছে T dot M E slash Bagish education, এখানে পিডিএফ দিচ্ছি। তোমরা অবশ্যই বলবো আজকে চলে এসেছি আমাদের সপ্তম অধ্যায়ে ভারতের প্রান্তিক নারী ছাত্র আন্দোলন। এখান থেকে তোমাদের দু নম্বর প্রশ্ন কিন্তু অনেক বেশি হবে, বাহান্নটা দু নম্বর প্রশ্ন করলে তার থেকে অনেক এক নম্বর প্রশ্ন কমন পেয়ে যাবে। আজকে বাহান্নটি তোমাদের দু নম্বর প্রশ্ন করছি, যার থেকে তোমরা এক নম্বর কমন পাবে, আবার চার নম্বরও ঘুরে ফিরে আসতে পারে। তোমরা যেন চার নম্বর প্রশ্নের উত্তর দু নম্বর থেকেও লিখো, তাহলেও কিন্তু কিছু নম্বর পাবেই, কারণ ওখানে তোমার তিন নম্বরও তোমাদের পেয়ে যেতে পারো এই দু নম্বর চারের মধ্যে। তাই তোমরা খুব সুন্দর করে গুছিয়ে লিখতে পারলে কিন্তু নাম্বার তোমরা পাবেই, কারণ চার নম্বর প্রশ্নে বলা থাকে সাত থেকে আটটি বাক্যের মধ্যে লিখো, তখন একটা বাক্য লিখলেও তুমি নম্বর পাবে। তাই দু নম্বর প্রশ্নটা করলে তোমরা যেমন এক নম্বর লিখতে পারবে, দু নম্বর লিখতে পারবে, কোনো কোনো চার নম্বর কিছু অংশ লিখতেই পারবে। তো চলো দেরি না করে জানো, আমি বাগীশ স্যার, উচ্চ মাধ্যমিক স্কুলের শিক্ষক। দীর্ঘদিন ধরে আমার স্টুডেন্টরা বোর্ডে র্যাঙ্ক করে আসছে, ইতিহাসে একশো একশো পেয়ে আসছে, তোমরাও কিন্তু পাবে ঠিক প্রপার গাইড মেনে চললে। চলো আজকে তোমাদের দেখিয়ে দিই এই যে অধ্যায়টি আছে সপ্তম অধ্যায় ভারতের নারী ছাত্র প্রান্তিক আন্দোলন, এখানে কি। তো ভিতরে ঢোকার আগে একটাই কথা বলবো, যারা আমার পরিবারের সদস্য আছো মোস্ট মোস্ট welcome. তো যারা সদস্য আছো তোমাদের প্রিয় বন্ধু ও বান্ধবীদের মধ্যে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করো, কমেন্ট করো, এবং যারা এখনও সদস্য হতে পারোনি তারা বলবো সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করে সঙ্গে থেকো। মাধ্যমিক last update, last minute suggestion সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাওয়ার জন্য বেল আইকন অল ক্লিক করে রাখো, এবং আমার যে টেলিগ্রাম গ্রুপ আছে তার মধ্যে অন্তর্ভুক্ত হয়ে যাও, ডেসক্রিপশনে দেওয়া আছে T dot M E slash Bagish education. চলো তোমাদের মূল বিষয়ে আমরা প্রবেশ করছি। তো প্রথমেই আমরা এই অধ্যায়ে দু নম্বর প্রশ্ন বেশি আছে বাহান্নটা, যার জন্য কিন্তু আমরা এখানে খুব গুরুত্ব দেবো। প্রথমে দেখো নাম্বার এক, কবে কার নেতৃত্বে Madras Indian Home Rule League গঠিত হয়েছিল? উত্তর হবে উনিশশো ষোলো সালে। Shrimati Annie Besant Madras Union Home Rule League গঠন করে ভারতীয় জাতীয় আন্দোলনকে নিথর রথে গতি প্রদান করেছিলেন। পরের প্রশ্ন, ভগিনী নিবেদিতা স্মরণে কেন? স্বামীজির জ্বালাময়ী ভাষণে অনুপ্রাণিত হয়ে তার শিষ্যা রূপে মার্গারেট এলিজাবেথ নোবেল ভারতে পদার্পণ করল। পরবর্তীকালে অনুশীলন সমিতির দ্বারা পরিচালিত আন্দোলনে তিনি অংশগ্রহণ করেন। ঔপনিবেশিক ভারতের মুক্তির স্বার্থে তার চরম আত্মত্যাগ ও নিম্ন সম্প্রদায়ের মানুষের সেবায় একনিষ্ঠতা তাকে ভারতীয় জনমানসের লোক মাতা রূপে নিজের স্থান দিয়েছিল। তারপরে দেখো পরের কোশ্চেন, প্রীতিলতা বিপ্লবী আন্দোলনে কেন স্মরণীয়? মাস্টারদা সূর্য সেনের ইন্ডিয়ান রিপাবলিকান আর্মির এই বঙ্গ ললনা ছাত্রাবস্থা থেকেই আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন ও কলকাতা কলকাতায় গড়ে তুলেছিলেন ছাত্রী সংঘ। উনিশশো বত্রিশ খ্রিস্টাব্দে চট্টগ্রামের ইউরোপীয় নাইট ক্লাব আক্রমণ অভিযানের সদস্য হিসেবে বেশ কিছু ব্রিটিশদের তিনি জখম করেন, তবে ধরা পড়ার আগে পটাশিয়াম সায়ানাইড খেয়ে তিনি আত্মহত্যা করেন। পরের কোশ্চেন, পরের দু নম্বর সেট প্রশ্ন চার, রশিদ আলী দিবস ঘটনাটি বলো। উত্তর, উনিশশো ছেচল্লিশ খ্রিস্টাব্দে লালকেল্লার আজাদ হিন্দ বাহিনীর আত্মসমর্পণকারী সেনাদের বিচার শুরু হলে ভারতীয় ছাত্র সমাজ বিক্ষুব্ধ হয়ে ওঠে। আজাদ হিন্দ বাহিনীর ক্যাপ্টেন রশিদ আলীর সাত বছরের সশ্রম কারাদণ্ডের আদেশ হলে মুসলিম লীগ সহ সমস্ত ছাত্রদল এর বিরুদ্ধে আন্দোলনে মুখরিত হয়েছিল। এই আন্দোলন কর্মসূচিকে আরও জোরালো করার জন্য উনিশশো ছেচল্লিশে বারোই ফেব্রুয়ারি রশিদ আলী দিবস পালিত হয়। পরে কোশ্চেন, কে কবে সত্য শোধক সমাজ গঠন করেন? উত্তর, আঠারোশো তিয়াত্তর খ্রিস্টাব্দে জ্যোতিবা ফুলে উচ্চবর্ণের শোষণ, অত্যাচার ও বৈষম্যের বিরুদ্ধে নিম্নবর্ণের লোকেদের নিয়ে ব্রাহ্মণ বিরোধী এক সংস্থা প্রতিষ্ঠা করেছিলেন, যা সত্য শোধক সমাজ নামে পরিচিত। পরে প্রশ্ন, ইন্ডিপেন্ডেন্স লেবার পার্টি গড়ে ওঠার প্রকৃত উদ্দেশ্য কী ছিল? উত্তর, উনিশশো ছত্রিশ খ্রিস্টাব্দে B R Ambedkar Independence Labour Party গঠন করেন। দলিত মানুষের জাতপাতের লড়াইয়ের সঙ্গে শ্রমিক আন্দোলনকে একত্রিত করে এক বৃহত্তর আন্দোলনের পটভূমি তৈরি করার পরিকল্পনা ছিল এই পার্টির মূল উদ্দেশ্য। পরের প্রশ্ন দেখো, মাতঙ্গিনী হাজরা কেন স্মরণীয়? উত্তর, ভারত ছাড়ো আন্দোলন চলাকালীন মেদিনীপুরের তমলুক জেলার এক বৃদ্ধা মাতঙ্গিনী হাজরা তমলুক থানা দখলের জন্য নেতৃত্ব দান করেছিলেন। এই সময় পুলিশের গুলিতে তার দেহ বারবার বিদ্ধ হলেও শেষ পর্যন্ত গান্ধীজির আদর্শকে প্রতিপাদ্য করে জাতীয় পতাকাকে আগলে রেখেছিলেন। তার দুঃসাহসিক আত্মবলিদানই তাকে এই ইতিহাসের পাতায় গান্ধীবুড়ি নামে খ্যাতি এনে দিয়েছে। পরে কোশ্চেন, দীপালি সংঘ কী? উত্তর হচ্ছে উনিশশো তেইশ খ্রিস্টাব্দে ঢাকায় লীলানাগ ভারতীয় মহিলা সম্প্রদায়কে সংঘবদ্ধ করার উদ্দেশ্যে মহিলাদের মধ্যে রাজনৈতিক সামাজিক চেতনার প্রসার ও নারী শিক্ষাকে আরও উন্নত মানের করার জন্য দীপালি সংঘ প্রতিষ্ঠা করেছিলেন। ভগিনী সেনা কি? ভারত ছাড়ো আন্দোলনের সময় বাংলার মেদিনীপুরে তাম্রলিপ্ত জাতীয় সরকার ব্রিটিশ বিরোধী সংগ্রাম চালানোর জন্য একটি নারী সংগঠন প্রতিষ্ঠা করে। এই সংগঠন ভগিনী সেনা নামে পরিচিত। প্রশ্ন দশ, বেঙ্গল ভলেন্টিয়ার্স কি? দেশবন্ধু চিত্তরঞ্জন দাসের প্রেরণায় উনিশশো আঠাশ সালে সুভাষচন্দ্র বসু বেঙ্গল ভলেন্টিয়ার্স দল বা বিভি নামে একটি স্বেচ্ছাসেবক বাহিনী প্রতিষ্ঠা করেন। পরবর্তীতে এর পরিচালক হন হেমচন্দ্র ঘোষ। নেক্সট কোশ্চেন এগারো, অলিন্দ যুদ্ধ বলতে কী বোঝো? উত্তর, উনিশশো তিরিশের আটই ডিসেম্বর বিনয় বসু তার দুই বিপ্লবী বন্ধু বাদল গুপ্ত ও দীনেশ গুপ্তের সঙ্গে মিলিত হয়ে কলকাতার রাইটার্স বিল্ডিংয়ের প্রবেশ করেন। এরপর তারা কারা বিভাগের ইন্সপেক্টর জেনারেলকে হত্যা করেন এবং এক ইংরেজ অত্যাচারী কর্মচারীকে আহত করেন। এই ঘটনার সঙ্গে ব্রিটিশ পুলিশ তিনজনকে ঘিরে ফেললে রাইটার্স বিল্ডিংয়ের বারান্দায় বা অলিন্দে অসম যুদ্ধ হয়। এই সংঘর্ষই অলিন্দ যুদ্ধ নামে পরিচিত। পরেরটা ইম্পর্টেন্ট কোশ্চেন, দলিত নামে কারা পরিচিত? উত্তর ভারতে বর্ণ ব্যবস্থার বর্ণ ব্যবস্থাযুক্ত সমাজ ব্যবস্থায় উচ্চবর্ণের দ্বারা নিম্নবর্গের হিন্দু বা অস্পৃশ্যরা পঞ্চম জাতি নামে পরিচিত ছিল। এরা শোষিত, অত্যাচারিত হতো এবং এদের কোনো অর্থনৈতিক ও সামাজিক অধিকার ছিল না। এরূপ অস্পৃশ্যতায় ঔপনিবেশিক শাসনকালে দলিত নামে পরিচিতি লাভ করে। দলিতদের মধ্যে উল্লেখযোগ্য ছিল মধ্য ভারতের মাহার সম্প্রদায়, দক্ষিণ ভারতের ইভাজা পুলায়া সম্প্রদায় এবং বাংলার নমশূদ্র। পরে কোশ্চেন দেখো, সাম্প্রদায়িক বাটোয়ারা কি? উত্তর, উনিশশো বত্রিশ খ্রিস্টাব্দে ব্রিটিশ প্রধানমন্ত্রী র্যামসে ম্যাকডোনাল্ড নীতি বাটোয়ারা নীতি ঘোষণা করেন। এর দ্বারা হিন্দু সমাজকে বর্ণ হিন্দু এবং অনুন্নত হিন্দু এই দুই ভাগে ভাগ করা যায়। প্রশ্ন, হরিচাঁদ ঠাকুর কেন বিখ্যাত? উত্তর, পূর্ব বাংলার নমশূদ্র আন্দোলনের প্রধান সংগঠক ছিলেন হরিচাঁদ ঠাকুর। তিনি নমশূদ্রদের মধ্যে আত্মমর্যাদা বৃদ্ধিতে সচেষ্ট হন। মানবতাবাদী হরিচাঁদ তার শিষ্যদের মতুয়া নামে ডাকতেন। প্রশ্ন, তারা কে কোন পত্রিকার মাধ্যমে সর্বপ্রথম বয়কট আন্দোলন ডাক দেন? উত্তর, কৃষ্ণকুমার মিত্র সম্পাদিত সঞ্জীবন সঞ্জীবনী পত্রিকায় সর্বপ্রথম বয়কট আন্দোলনের ডাক দেন। প্রশ্ন ষোলো, বঙ্গভঙ্গ বিরোধী ও স্বদেশী বয়কট আন্দোলনের নেতৃত্বদানকারী কয়েকজন নারীর নাম? উত্তর হবে সরলা দেবী চৌধুরানী, হেমাঙ্গিনী দাস, কুমুদিনী মিত্র, লীলাবতী মিত্র, কুমুদিনী বসু, সুবলা আচার্য, নির্মলা সরকার বসু। পরের প্রশ্ন, বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনের নারীদের অংশগ্রহণের দুটি বৈশিষ্ট্য। উত্তর হবে, একে হচ্ছে আন্দোলনে অংশগ্রহণকারী নারীরা সমাজের উচ্চ ও মধ্যবিত্ত পরিবার থেকে এসেছিল, আর দুয়ে আন্দোলনে মুসলিম নারীদের অংশগ্রহণ বেশি ছিল না। প্রশ্ন দেখো আঠেরো, আইন অমান্য আন্দোলনের নেতৃত্বদানকারী দুজন নারীর নাম? উত্তর হবে বাসন্তী দেবী এবং উর্মিলা দেবী। প্রশ্ন উনিশ, অহিংস অসহযোগ আন্দোলনের বৈশিষ্ট্য। উত্তর একে হচ্ছে যে এই আন্দোলনে সমাজের সর্বস্তর নারীরা সামিল হয়। দুই, যৌনকর্মী ও দেবদাসীরা আইন অমান্য আন্দোলনে যোগ দেয়। পরের প্রশ্ন, ডান্ডি অভিযান কি?
ব্রিটিশ সরকারের শোষণমূলক লবণ আইন ভঙ্গ করার উদ্দেশ্যে মহাত্মা গান্ধী তার আটাত্তর জন অনুগামীদের নিয়ে গুজরাটের সমুদ্রের তীরবর্তী ডান্ডি নামক স্থানে যাত্রা করেন এবং আট চব্বিশ দিন ব্যাপী যে এই যাত্রা, এটাই ডান্ডি অভিযান। প্রশ্ন একুশ, আইন অমান্য আন্দোলনের দুটি বৈশিষ্ট্য। এক, বাংলার শিক্ষিত নারীদের সঙ্গে কৃষক পরিবারের নারীরাও যোগ দেয়। দুই, মেদিনীপুরে ঘাটাল, কাঁথি, তমলুক এসব জায়গার নারীরাও লবণ আইন অমান্য করে, যা ছিল আইন অমান্য আন্দোলনের এক অন্যতম কর্মসূচি। পরের প্রশ্ন বাইশ, ভারত ছাড়ো আন্দোলনের নেতৃত্বদানকারী কয়েকজন দুটি মহিলার নাম। একে সুচেতা কৃপালিনী আর দুই অরুণা আসফ আলী। প্রশ্ন তেইশ, তেভাগা আন্দোলনে অংশগ্রহণকারী দুজন মহিলা, একে হচ্ছে জলপাইগুড়ির বুড়িমা আর দুই হচ্ছে দিনাজপুরের জয়মণি। প্রশ্ন চব্বিশ, কে কবে দীপালি শিল্প প্রদর্শনী চালু করেছিল? উত্তর লীলা নাগ উনিশশো চব্বিশ সালে। এই প্রদর্শনীর প্রধান উদ্দেশ্য কী ছিল? মেয়েদের হাতের কাজ, শিল্প এবং অন্যান্য কারিগরি কাজের প্রদর্শনীর ব্যবস্থা করা। প্রশ্ন পঁচিশ, লক্ষ্মী সাইগল কে ছিলেন? উত্তর লক্ষ্মী সাইগল ছিলেন নেতাজি সুভাষচন্দ্র বসুর নেতৃত্বাধীন আজাদ হিন্দ ফৌজে ঝাঁসি রানী ব্রিগেডের ক্যাপ্টেন বা প্রধান নেত্রী। তিনি নিজের ডাক্তারি পেশা ছেড়ে দিয়ে দেশের মুক্তি সংগ্রামে আত্মনিয়োগ করেছিলেন। প্রশ্ন ছাব্বিশ, স্বদেশী ও বয়কট আন্দোলনের সময় দুটি দমনমূলক সার্কুলারের নাম কী ছিল? উত্তর একে কার্লাইল সার্কুলার, দুই পেড পেডলার সার্কুলার। প্রশ্ন সাতাশ, শচীন্দ্র প্রসাদ বসু কে ছিলেন? উত্তর বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনের সময় কলকাতা রিপন কলেজের একজন ছাত্র নেতা। এই সময় সরকার ছাত্র আন্দোলন দমনের উদ্দেশ্যে কার্লাইল সার্কুলার জারি করলে শচীন্দ্র প্রসাদ বসুর নেতৃত্বে কলকাতায় অ্যান্টি সার্কুলার সোসাইটি গড়ে ওঠে। ব্রিটিশ বিরোধী কর্মসূচির জন্য সরকার তাকে গ্রেপ্তার করে কারারুদ্ধ করে। প্রশ্ন আঠাশ, কবে কোথায় অ্যান্টি সার্কুলার সোসাইটি প্রতিষ্ঠিত হয়? উত্তর উনিশশো পাঁচ খ্রিস্টাব্দে কলকাতার রিপন কলেজের ছাত্র শচীন্দ্র প্রসাদ বসুর নেতৃত্বে অ্যান্টি সার্কুলার সোসাইটি প্রতিষ্ঠিত হয়। প্রশ্ন উনত্রিশ, অ্যান্টি সার্কুলার সোসাইটির সভাপতি ও সম্পাদক কারা ছিলেন? উত্তর হচ্ছে কৃষ্ণকুমার মিত্র এবং সম্পাদক ছিলেন শচীন্দ্র প্রসাদ বসু। প্রশ্ন তিরিশ, বুড়িবালামের যুদ্ধ সম্পর্কে কি জানো? বিপ্লবী বাঘা যতীন জার্মানি থেকে আনা অস্ত্র সংগ্রহ করার জন্য বুড়ি উড়িষ্যার বালেশ্বরে যান। সেখানে বুড়িবালাম নদীর তীরে পুলিশের সঙ্গে গুলির লড়াইয়ে আহত হয়ে বাঘা যতীন পরে মৃত্যুবরণ করেন। এই লড়াই বুড়িবালামের যুদ্ধ নামে পরিচিত। প্রশ্ন একুশ, কোমা গাতামারু ঘটনাটি কি? উত্তর প্রথম বিশ্বযুদ্ধের সময় গদর পার্টির বেশ কিছু সদস্য কোমাগাতামারু নামক জাহাজে করে কানাডার ভ্যাঙ্কুভার থেকে কলকাতায় আসার সময় বজবজে পুলিশের গুলিতে তাদের বাইশ জন নিহত হন। এটাই কোমাগাতারু ঘটনায় পরিচিত। প্রশ্ন বত্রিশ, কাকোরি ষড়যন্ত্র মামলা কি? উত্তর উনিশশো পঁচিশ খ্রিস্টাব্দে বিপ্লবী ভগৎ সিংয়ের নির্দেশে রামপ্রসাদ বিসমিল সহ কয়েকজন বিপ্লবী উত্তরপ্রদেশের কাকোরি রেল স্টেশনে ট্রেনে ডাকাতি করে। এই ঘটনার পরিপ্রেক্ষিতে যে মামলা শুরু হয় তা কাকোরি ষড়যন্ত্র মামলা নামে পরিচিত। প্রশ্ন তেত্রিশ, কোন ঘটনার পরিপ্রেক্ষিতে কারা পুলিশ অফিসার স্যান্ডার্সকে হত্যা করেন? উত্তর সাইমন কমিশন বিরোধী বিক্ষোভের সময় পুলিশের লাঠির আঘাতে লালা লাজপত রায়ের মৃত্যু হয়। এই ঘটনার প্রতিশোধ নিতে বিপ্লবী ভগৎ সিং, রাজগুরু ও চন্দ্রশেখর আজাদ পুলিশ অফিসার স্যান্ডার্সকে হত্যা করে। প্রশ্ন চৌত্রিশ, রশিদ আলী কে ছিলেন? উত্তর হচ্ছে আজাদ হিন্দ বাহিনীর অন্যতম সেনাপতি। উনিশশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দে ব্রিটিশ সেনার হাতে বন্দী হওয়ার পর বিচারে রশিদ আলীকে সাত বছরের জন্য সশ্রম কারাদণ্ডে দণ্ডিত করেন। প্রশ্ন পঁয়ত্রিশ, বীণা দাস কে ছিলেন? উত্তর ভারতের মুক্তি সংগ্রামের গুরুত্বপূর্ণ নেত্রী। তিনি উনিশশো বত্রিশ খ্রিস্টাব্দে শেষ প্রশ্ন।